আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শক, অনেকেই কমেন্টে বলেন যে ভাই আমার একটু বাজেট কম, কম বাজেটে একটি গাড়ি লাগবে। আজকে একই ভিডিওতে অনেকগুলো গাড়ি থাকবে, মানে সর্বনিম্ন এমন একটি বাজেটে গাড়িটা থাকবে যা আপনি আমার হয়তো কল্পনাও করতে পারবেন না। অবশ্যই এমন একটি বাজেটে গাড়িটি দিব, সেই ক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, একই ভিডিওতে চার চারটি ওল্ড শেপ আছে, সুপার জিএল আছে, জিএল আছে, ডিএক্স আছে, যার যে গাড়ি লাগবে আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমার ঠিকানাটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাঝে আমি তুলে ধরি। যারা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসলেই থানা বাস স্ট্যান্ডে নামার পূর্ব সাইডেই তরুণ মোড়, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের পাশেই আমার এই সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুমটি। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আমার চ্যানেলের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্লাস এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার যে একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। এই জন্যই বলি যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই গাড়িটি হচ্ছে দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, থ্রি এল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার, ডিজেল চালিত, পেপারস ফেল আছে অনেক দিন যাবৎ, মানে পনেরো এবং ষোলোর পরের থেকেই পেপারসগুলো ফেল। সম্মানিত দর্শক, যারা এই বাজেটের মধ্যে, এই অল্প বাজেটের মধ্যে নিয়ে যারা হচ্ছে আপনার রেন্ট আকারে ভাড়ায় চালাইতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, আপনাদের জন্য আজকের এই গাড়িটি একেবারে সীমিত বাজেটের মধ্যে এই গাড়িটি পেয়ে যাবেন। এই গাড়িটি আপনার ডিজেল চালিত। যারা ডিজেল চালিত অল্প টাকার মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু আপনি দেখতেই পারতেছেন, সামনে বাম সাইডে খুঁটি মাঠ ছিল, তারপরে নতুন করে ডেন্ট পেন্ট করা, কাজকাম কমপ্লিট করা। সম্মানিত দর্শক, আমি কিন্তু চেষ্টা করি যেখানে যেভাবে আছে ওইভাবে গাড়িগুলো তুলে ধরার জন্য। যারা এই সীমিত বাজেটের মধ্যে রানিং গাড়ি ভাড়ায় চালানোর জন্য চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। গাড়িটি কিন্তু short body, short body down floor, five আপনার ফাইভ ডোরে গাড়ি, ফাইভ পাল্লার গাড়ি। যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিতরের সাইডটা দেখি গাড়িটির পরিবেশ কী অবস্থা। তো যারা ইতিপূর্বে আমি বলছি, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্য করে মূলত আমার ভিডিওগুলো করা। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার চোদ্দো সিটের হাইস গাড়ি, চোদ্দো সিটের হাইস গাড়ি, যারা একদম সীমিত বাজেটের মধ্যে তাদের জন্য আজকের এই গাড়িটি। আর আজকের গাড়ি একই ভিডিওতে চার চারটি গাড়ি থাকবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটির রেট মাত্র একদম ফিক্সড রেট, একেবারেই ফিক্সড রেট, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এই হাইস গাড়ি পেয়ে যাবেন। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। আপনাদের যাদের অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু হচ্ছে আপনার একান্ন বাষট্টি একত্রিশ, একান্ন বাষট্টি একত্রিশ গাড়িটি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট। আপনার দুই হাজার একের মডেল, পাঁচের registration, short body, down floor, five ডোরের গাড়ি, থ্রি এল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার। গাড়িটি কিন্তু আপনার ইঞ্জিন, মোবিল এবং গ্যাস হয় না, এটা আমি বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মানিত দর্শক, একই ভিডিওতে দেখেন অনেকগুলো হাইস পেয়ে যাবেন আজকে। আর এই একটি গাড়ি আছে দুই হাজার তিন, দুই হাজার দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ তেরো চোদ্দো বাইশ, তেরো চোদ্দো বাইশ, full pad সুপার জিএল, one R Z engine, L P G করা, পেপারস ফেল আছে হচ্ছে বাইশের পরের থেকে, স্মার্ট কার্ড, ব্লু বুক। সম্মানিত দর্শক, এটা আরেকটি আছে হচ্ছে আপনার ফুল প্যাড সুপার জিএল, দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সাতাশি সাতাত্তর গাড়িটির নাম্বার। যাদের আপনার গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ একে একে অনেকগুলো গাড়ি আছে, যার যে ধরনের চাহিদা সেই সেই ধরনের গাড়িগুলো পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে দেখবেন, এই কারণেই আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে যাতে আমি অন্যান্য কেউ যাতে খোঁজ পেয়ে যায়। আপনারা একটু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে দুই হাজার তিনের ভিভিটিআই ডিএক্স গাড়ি, লং বডি, নিচা floor, one T R engine, L P G করা, পেপারস রানিং ফেল হয়েছে। তো সম্মানিত দর্শক, একে একে অনেকগুলো গাড়ি আছে আমার এই গাড়ি ক্রয় বিক্রয় বাজারে, যেটা সেকেন্ড হ্যান্ড শোরুম, সেখানে আসবেন, গাড়ি দেখবেন, একের মধ্যে তিন চারটা যার যেটা ভালো লাগে দাম দরে পোষালে নিয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আসলে মূলত ইমার্জেন্সি এই ডিজেল গাড়িটাই সেল করার উদ্দেশ্যে, কারণ হচ্ছে অনেকেই আপনারা বলছেন যে ভাই অল্প বাজেটের মধ্যে গাড়ি লাগবে, সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। পাশাপাশি আরও বেশ কিছু গাড়ি দেখাই দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি পেয়ে যাবেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।